হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো মোটামুটি দেখা যাচ্ছে VFS Global থেকে কিছু কিছু ভিসা আসা শুরু করছে, কিন্তু সেটা আগের মতোই দেখা যাচ্ছে সিসিলিয়া অঞ্চলের সিসিলিয়া অঞ্চলের রাগুসায় বেশি দেখা যাচ্ছে। যেহেতু আপনারা জানেন রাগুসায় প্রথম প্রথম অনেক রিজেক্ট হয়েছিল, পরবর্তীতে দেখা যাচ্ছে যে রাগুসাই। তো যারা সিসিলিয়াতে আছেন তারা খুবই লাকি, because তাদের কাজ মোটামুটি দেখা যাচ্ছে যে শুরু হয়েছে ভিসা পাওয়ার ক্ষেত্রে। আর নাপোলি যারা আছে নাপোলি অঞ্চলে, তাদের কিসমত খারাপ বলতে গেলে। তাদের কাগজপত্র কিছু কিছু দেখা যাচ্ছে সেই দুই হাজার তেইশ সালের কিছু ফাইল, বাট দু হাজার চব্বিশের কোনো ধরনের ফাইল নাপোলির এই পর্যন্ত আমার জানা মতে ধরেনি। অন্যান্য অঞ্চলে ভিসা চেকের সম্পর্কে আসলে আমি কথা নাই বললাম, because যেটা এখন শোনা যাচ্ছে সেটাই কিন্তু আমি বলতেছি। আর অনেকে আমাকে নক দিয়ে বলতেছেন যে ভাই আমার শহরের কথা বলেন না, আমার শহরের কথা কোনো কিছু একটা বলেন। দেখেন, কোনো নিউজ না থাকলে আমি কীভাবে বলবো, তাই না? এখন যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন আসলে তাদের স্পেসিফিকভাবে কেউ বলতে পারবে না অ্যাপয়েন্টমেন্ট কি আপনি আদৌ পাবেন কি না, তাও কিন্তু সন্দিহান হয়ে গেছে। Because যত ধরনের নিউজ আশেপাশে জানা যাচ্ছে যে যেহেতু এখন ক্লিক ডে চলতেছে, আর এই ক্লিক ডের আমি যতই বলছিলাম যে ক্লিক ডের আগে যদি এটি না কমপ্লিট করে তাহলে কিন্তু ভালো ধরনের সমস্যা পড়বে ইটালি এম্বাসি, যেটা অলরেডি পড়ে গেছে। এবং যেটার রেজাল্ট কিন্তু আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে অনেকেই আপনারা নুলস্থার বিপরীতে, আপনার নুলস্থা ঠিক আছে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না। এখন আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার যার যার মালিকের আন্ডারে আপনি একটা প্যাক করে রাখতে পারেন। আপনার ইটালির পেফুতরাতে প্যাক যে প্যাক অ্যাড্রেস আছে সেই প্যাক অ্যাড্রেসে আপনারা প্যাক করে রাখতে পারেন মালিক ধারা, ঠিক আছে, যে আমার এই ফাইলটার কী অবস্থা, কেন অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না, দেখেন ওটা করে চেষ্টা করে। তারপরে আরেকটা করতে পারেন হচ্ছে ইটালি বাংলাদেশের যে অ্যাম্বাসির যে ওয়েবসাইট আছে সেখান থেকে ইমেল করে আপনারা প্যাকের মাধ্যমে ইমেল করতে পারেন। যেহেতু এটা বলে দিয়েছিল সম্পূর্ণভাবে যে এটা করা উচিত হবে না, বাট আমি এখন বলবো এখন তো আর কোনো আপনারা স্কোপই নাই, তো আপনারা ট্রাই করতে পারেন। আপনারা নিজের মালিকের ধারা হোক, নিজের উকিল ধারা হোক, আপনারা প্যাক করতে পারেন। প্যাক করে হয়তো বা আপনারা একটা ডিসিশন পেতে পারেন, দিয়ে রাখেন, ঠিক আছে? Because এখন কিন্তু তিন গ্রুপই এখন পুরোপুরি সমস্যায় আছে। এখন দেখা যাচ্ছে যে ভিসার অনেকের পাইতেছে কিছু, বাট এখন যে হারে পাইতেছে এখন সেটা বলা যায় না যে একবার সন্তুষ্টি হবে সবার, because ওই যে বলে না নাই মামার চেয়ে কানা মামা ভালো, তো সেই ভিসা না হওয়ার চেয়ে কিছু কিছু হওয়া ভালো। তো কিছু কিছু হইতেছে, এমন তো না যে হচ্ছে না। এখন দেখেন আমরা যখন আপনার মালিকের একটা ক্ষমতা থাকে যে পাঁচ থেকে দশ জনের মতো নেওয়ার, সেক্ষেত্রে দেখা যায় বিশ তিরিশ জন হয়ে গেছে। এখন ধরেন আপনার মালিক বিশ জনের আবেদন করে রাখছে, কিন্তু তার মালিকের ক্যাপাবিলিটি ছিল দশ জন, সেই দশ জনের তো ভিসা পাবে আর দশজন পাবে না। সে সেই ক্ষেত্রে দেখবেন এই দশজনই হয়তো বা আটকিয়ে থাকে। এবং মালিকের যদি রেসপন্স, অনেকের আছে মালিকে নক দিছে রেসপন্স করতেছে না। এখন আপনারা যতদূর জানেন যে পেপুতে তো অনেক মালিক ট্রাই করে তাদেরও কোনো রেসপন্স পাচ্ছে না। আসলে আগাগোড়া কিছু মেলানো যাচ্ছে না যে আসলে ইতালি এম্বাসি বা ইতালি ইমিগ্রেশন বিভাগ কী চাইতেছে আসলে। ঠিক এখন দেখেন এই মাসে ফেব্রুয়ারি মাস, এখন দেখেন এই মাসে কিছু হয়তোবা যেসব অঞ্চল ধরেনি সে অঞ্চল ধরতে পারে। এখন দেখা যাচ্ছে যে শুধু সিসিলিয়ারই কাজ দেখতেছি আমরা, অন্যান্য অঞ্চলের কিন্তু খুব কাজ দেখতেছি না।
এখন
মেন সমস্যা হচ্ছে নাপোলি, নাপোলি, সালের্নো এইসব সিটিগুলো কিন্তু কোনো কাজের সম্পর্কে বা কারো ভিসা হওয়ার সম্পর্কে বা কোনো নিউজ আসতেছে না। সালের্নো তো আমি মনে হয় আমাকে কেউই এখনো মেসেজ করেনি যে সালের্নোতে কেউই এখনো ভিসার কাজ শুরু হচ্ছে বা কেউ ভিসার জন্য ডাক পাইছে। যাদের পাসপোর্ট রিটার্ন ছিল অলরেডি অনেকের সবার পাসপোর্ট রিটার্ন মোটামুটিভাবে বলা চলে। আর যাদের পাসপোর্ট রিটার্ন তার মধ্যেও কিন্তু আমি কোনো এত মানুষ আমাকে মেসেজ করে কিন্তু সালের্নোর নিউজ আমি পাইনি। আরও আরও কোম্পানির অঞ্চল আছে যেগুলোর কিন্তু নিউজ এখনও পাইনি। অ্যাভিলিয়নে তো আমি শুধু রিজেক্টেডই সব ফাইল পেলাম, কেউই হয়তোবা অ্যাভিলিয়ন থেকে কেউই ভিসা আমার মতে কেউই পায়নি, ঠিক আছে? আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কথা আমি আপনাদের বলি, আপনারা যারা চব্বিশ সালে ক্লিক ডে ছিল এবং নুলস্থার জন্য অপেক্ষা করতেছেন, আপনারা এখন একটা আপনাদের ডিসিশন নেওয়ার আসলে দিন। এখন যদি ডিসিশন না নেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা সমস্যায় পড়বেন। যাদের নুলস্থা এখনও উঠেনি তারা আপনারা এই ইটালির আশাটা আপনি আপাতত বাদ দেন। এই হয়তোবা তারা একটু ট্রাই করেন যে এই সাইটটা একটু ক্যান্সেল করে অন্যদিকে যাওয়ার চেষ্টা করেন। ইটালির যারা এখনও সুযোগ আছে, আপনারা নুলস্থা থেকে যার যার ফাইলগুলা আপনারা বলে দেন। আপনারা যদি সম্ভাবনা না থাকে তাহলে এখান থেকে সাইড হওয়াটাই ভালো আপনাদের জন্য। Because আপনারা যে এইসব অ্যাপ্লিকেন্ট আছে ইটালির, তারা কিন্তু তাদের অভিজ্ঞতা থেকে আপনারা কিছু জ্ঞান নেন। Because তারা দেখছেন যে কতটা স্টাক হয়ে আছে, তারা এদিকেও যেতে পারতেছে না ওদিকেও যেতে পারতেছে না। Because তারা ফাইল জমা দিয়ে দিছে এবং তাদের পাসপোর্ট হাতে, এবং তাদের মালিকরাও কিছু বলতেছে না এবং দালালরাও কিন্তু আপনার যে পর্যন্ত না একটা ডিসিশন মেক হচ্ছে রিজেক্ট বা ভিসা হওয়া, সে পর্যন্ত কিন্তু কোনো ডিসিশন নিতে পারতেছে না। এখন এখানে আপনাদের একটা ভালো স্কোপ আছে এখান থেকে সরে যাওয়ার, যদি আপনারা টাকা পয়সা না দিয়ে থাকেন। আপনারা জানেন নুলস্থা উঠলে টাকা পয়সা দিতে হয়, তো সেক্ষেত্রে আপনারা এই স্কোপটা আছে, আপনারা এখান থেকে সাইড হয়ে যান। Because অন্যান্য দেশ আছে সেখানে ট্রাই করতে পারেন, because এখানে সময় নষ্ট না করাই আমার মতে ভালো। আর যারা ক্লিক ডেতে এখন বর্তমানে আবেদন করছেন এবং তারা এখনও আশায় আছেন, তারা অপেক্ষা করতে পারেন, ঠিক আছে? Because এই ক্লিক ডেতে আমার যথেষ্ট সম্ভব ভালো ফাইলগুলোই আপনার উঠবে, ভালো মালিক ধারাই উঠবে এবং যাদের ভিসা হওয়ার সম্ভাবনা আছে তাদেরই উঠবে। ওই আগের মতো এরকম হওয়ার কথা না। আর বলা যাচ্ছে না ভাই, এটা ইটালি বলে কথা, তাদের মন মর্জি অনুসারেই সব কিছু হয়। এখন আপনারা, আমি তো বলি ইটালি সব কিছুর ক্ষেত্রেই আপনারা এখন বুঝে শুনে পা বাড়াবেন, ঠিক আছে? আর আরেকটা অদ্ভুত কথা আপনার শেয়ার করি, সেটা হচ্ছে আমার একজন নুলস্থা দিল, নুলস্থা তার স্ক্যান কপি জমা ছিল জুনে। তো জুনে দেখলাম যিনি তার পিডিএফ ফরম্যাটে, আমি যেহেতু বলছি পিডিএফ ফরম্যাটেই নেবেন, তো তিনি পিডিএফ ফরম্যাটে আমাকে পাঠালেন এবং আমি দেখলাম যেটা পুরো এডিট করা। তো আজব কাহিনী হচ্ছে, তাহলে যদি এডিট করাই হয়ে থাকে তাহলে এম্বাসি বা ভিএফএস গ্লোবাল এটা কীভাবে জমা নিল, তাই না? তো আমি যতদূর জানি, যেহেতু এখানে যে নুলস্থা নাম্বারটা আছে তারা শুধু নুলস্থা নাম্বার চেক করে সেটা অনলাইনে আছে কিনা বা সেটা এম্বাসিতে সেই রেকর্ড আছে কিনা। তো তারা যদি দেখে যে নাম্বারটা ঠিক আছে, তো তার সেই অনুসারেই তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে যারা মেতে আমরা যারা আপনারা যারা মেতে জমা দিছিলেন বা জুনে স্ক্যান কপি জমা দিছিলেন, মনে করতেছেন যে তাদেরটা অরিজিনাল হিসেবেই গণ্য করে তারপরে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, তাহলে এটা আমরা আসলে সম্পূর্ণভাবে ভুল ভাবে নিছি ব্যাপারটা। আসলে না, তারা শুধু নুলস্থা নাম্বারটাই দেখছে। আর নুলস্থা নাম্বার যদি দেখেন একজনের নামে নুলস্থা বের হয়েছে, তার ছয় মিনিট বা দশ মিনিটের পরে অনেকে এডিট করে আপনাকে দিয়ে দিছে। দেখেন কত বড় বাটপারে বাটপার, কত মানুষগুলা ইটালির ভিতরে বসবাস করে এবং কারা এসব করে। দেখেন আপনার নুলস্থা বের হইছে আপনার ধরেন দশটায় দশটার দিকে, তো এর ঠিক দশ মিনিট পরে সেটা এডিট করে অন্য নামে অনেক অনেকজনকে মানে হয়তোবা দশ বারোটা কপি বা একশোটা কপি সেটা কিন্তু বের করে ফেলে এবং আপনাদের হাতে ধরিয়ে দেয়। এবং আপনারা যদি ওরকমভাবে পেয়ে থাকেন তাহলে তা তো বুঝে নেই ব্যাপারটা কী ধরনের জালিয়াতি চলবে। এবং যেহেতু যে মালিকের আন্ডারে, যে মালিকের নাম তো আর চেঞ্জ করে না, মালিকের নামে তো অবশ্যই একটা না একটা অরিজিনাল নুলস্থা আছে। তো এই যে যে অরিজিনাল নুলস্থাও যখন এই যে এভাবে প্রথম যে আবেদনকারী আছে যে কার থেকে এটা নকল করছে, তারাও কিন্তু এটা ভেরিফাই করে এবং এই ভেরিফাই করে যে ব্যক্তির অরিজিনাল নুলস্থা ছিল সেক্ষেত্রে সেও আটকিয়ে যায় এবং তারাও আটকিয়ে যায়, ঠিক আছে। এই যে এইসব এক একটা ফাইলের সাথে কানেক্টেড, একজন যাদের এই জালিয়াতিগুলো করে অবশ্যই একটা অরিজিনাল ফাইল দিয়েই তো করে, র্যান্ডমলি কিন্তু করে না। তো এই র্যান্ডমলি না করার কারণে তখন দেখা যায় যে আমি অনেক ভিডিওতে বলছিলাম অনেক আগে, সেটাই কিন্তু বোঝা যাচ্ছে একটা অরিজিনাল নুলস্থাকেই তারা জাস্ট কি করে ফার্স্ট পেজেও চেঞ্জ করে না, সেকেন্ড পেজেও চেঞ্জ করে, সেকেন্ড পেজটাই তারা চেঞ্জ করে। সেকেন্ড পেজটা চেঞ্জ করে কি করে তারা এই আপনার যে নাম ঠিকানাটা আছে তারা এডিট করে আপনার নাম আর যে জেলা আছে সেগুলা চেঞ্জ করে পাসপোর্ট অনুযায়ী দিয়ে দেয়। দেখেন কত বড় জালিয়াতি জিনিসগুলো হচ্ছে। আমি দুই দিন আগে যাই নোটসটা পেলাম, ভাইয়ের আসলে তিনি অপেক্ষা করছেন, যার ব্যাপারটা দেখলে আমার খুবই খারাপ লাগলো যে তারপর নুলস্থাটা পুরোপুরি আপনার এডিট করা, হয়তো তাকে আমি বলছিলাম। আর এরকম অনেক আছে, ঠিক আছে ভাই। তো এই যে এসব জালিয়াতি দেখলেই আসলে মাথা মাথা খারাপ হয়ে যায় এবং কিভাবে মানুষগুলা পারে এবং এখন কারা জড়িত এর পেছনে। অবশ্যই দেখেন উনি যার মাধ্যম থেকে নিছেন তার আপন কেউ হতে পারে এবং তিনি হয়তোবা যায় না, বাট ওই যে বললাম না আমার একটা ভিডিও আছে যেখানে বলছিলাম যে একটা নুলস্থা কয়জনের হাতে হয়ে বের হয়। এইসব কারণে এই যে এইসব যেসব রেস্ট্রিকেশনগুলো হচ্ছে, এইসব যে যাচাই বাছাই হচ্ছে, এইসব কারণে এগুলো হচ্ছে, ঠিক আছে। মেন ক্রিমিনাল কিন্তু ধরা পাচ্ছে না, আর সে ভুক্তভোগী কিন্তু আপনারা যারা এই নুলস্থাগুলো পাচ্ছেন তারাই কিন্তু হচ্ছেন, তাই না? সব কিছুর ব্যাপারেই এখন আমরা আশাবাদী যে যত তাড়াতাড়ি সম্ভব এই নুলস্থাগুলো যাদের রিজেক্ট হয়ে যাবে তাদের তাড়াতাড়ি দিয়ে দিক এবং যাদের ভিসা হবে, এই আমার বরাবরই রিকোয়েস্ট থাকে তাদের তাড়াতাড়ি হয়ে যাক সব কিছু, because সব কিছু এলোমেলো হওয়ার চেয়ে খুব তাড়াতাড়ি হওয়া ভালো। এখন আস্তে আস্তে কয়েকটা কয়েকটা দিতেছে, যেটা আরও দেওয়ার কথা ছিল, বাট এখন ওই যে বললাম নাইমার হচ্ছে কানামামা ভালো। আর আমি কয়েকদিন আগে একটা পোস্ট করছিলাম, অলরেডি আমার কমিউনিটিতে পোস্ট করছি, সেটা হচ্ছে আমি কিন্তু একটা ওয়েবসাইটের অ্যাপ তৈরি করলাম। তো সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা চ্যাট রুমের মাধ্যমে আপনারা এক একজনের সাথে কমিউনিকেট করতে পারবেন খুব সহজেই এবং খুব শীঘ্রই শবে বরাতে, এই সামনের শবে বরাতে হয়তো আমি লঞ্চ করব। আগে এখন টেস্টিং পর্যায়ে আছে যে কীভাবে ইউজার এন্ডে ব্যবহার হবে এবং কীভাবে অ্যাডমিন এন্ডে ব্যবহার হবে এবং কতজন লোক একটা রুমের ভিতরে আপনার একটা আমি লিমিট করে দেবো, এই এখানে আপনার কতজন লোক চ্যাট করতে পারবে এবং কি কি ফাইল শেয়ার করতে পারবে। ভিডিও কলের সিস্টেম আমি করব না, because এটার জন্য বড় একটা সার্ভার স্পেস লাগে। ভয়েস করতে পারি, আস্তে আস্তে আমি এটা ইমপ্লিমেন্ট করব। আগে যেহেতু লঞ্চ করবো, লঞ্চ করে অনেক সমস্যা ধরা পড়বে এবং আপনারা আশা করি সেখানে আপনারা রুমে চ্যাট করবেন এবং খুব শীঘ্রই কিন্তু লিঙ্কটা দেওয়া হবে, ঠিক আছে? আপাতত আমার সাব ডোমেইন হিসেবে আমি ওই লিঙ্কটা ব্যবহার করব এবং সেখানে আমি যে মোবাইল সিস্টেমটা করব, বেশিরভাগই কিন্তু মোবাইলের ইউজার, আমি আগেই বলছি আমার ভিউয়ার যারা আছে তারা মোবাইল ইউজ করে, তো সেক্ষেত্রে মোবাইলে ইউজার ফ্রেন্ডলি আমি করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। বাই।